সব্যসাচী চক্রবর্তী আমার সহকর্মী রয়েছেন। সব্য, কিছুক্ষণ আগে রাজ্যসভায় এই 3 বিল পাশ হয়ে গেছে।
একদম, এবং তুমি যেরকম বলছিলে মৌপিয়া, কালকে কার্যত বিরোধী শূন্য লোকসভায় এই বিল পাশ হলো এবং কার্যত বিরোধী শূন্য রাজ্যসভায় পাশ হয়ে গেল এই 3 বিল। এবং একই সঙ্গে দেশের আইন ব্যবস্থা একটা আমূল পরিবর্তন বলা চলে, বিশেষ করে ফৌজদারি আইনের ক্ষেত্রে, যেখানে দীর্ঘদিন ধরে যারা আইনের ছাত্র, যারা আইনজীবী, যারা বিচারক বিচারপতি যে প্র্যাকটিসের মধ্যে ছিলেন, এইবারে সেটা বড়সড় পরিবর্তন। আইপিসির বদলে Bhartiya Nyay Sanhita, সিআরপিসির বদলে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম, গুরুত্বপূর্ণ বেশ কিছু পরিবর্তন এসেছে। সন্ত্রাসবাদের নির্দিষ্ট সংজ্ঞা নির্ধারণ করা হয়েছে, মহিলা শিশুদের উপর নিগ্রহের ক্ষেত্রে, ধর্ষণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পরিবর্তন করা হয়েছে এবং সময়ের সাথে তাল মিলিয়ে ডকুমেন্টস হিসেবে ধার্য করা হয়েছে ইলেকট্রনিক মিডিয়াকে। এবং সমস্ত বিষয়ের মধ্যে এফআইআর থেকে শুরু করে সমস্ত বিচার ব্যবস্থা নির্দিষ্ট সময়সীমা ধার্য করা হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.